Welcome to Wise Words channel. আমরা প্রত্যেকেই জানি যে ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গলের যে SLST যে পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশনের যে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে সেপ্টেম্বর মাসে এবং তারপর প্রায় 1.5 থেকে 2 মাস হতে চললো, এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশড হয়নি। আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আছে সেই তথ্য নিয়ে আজকে এই মূলতই ভিডিও। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ইতিমধ্যেই বিভিন্ন যারা পরীক্ষার্থী তারা তাদের যে প্রশ্ন, অনেকে মানে উত্তর পর্ষদ যে ভুল দিয়েছিল সেই নিয়ে তারা চ্যালেঞ্জ করেছিলেন প্রশ্ন যেগুলো ভুল ছিল, এবং পর্ষদ এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল যে অ্যান্সার শিট সেটা কিন্তু আপলোড করেনি। কিন্তু এর মধ্যেই বিভিন্ন সূত্র থেকে একাধিক কিন্তু খবর উঠে আসছে রেজাল্ট এবং অ্যান্সার কি নিয়ে। মূলত আজকে সেই বিষয় নিয়ে আমরা ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করবেন। তো চলুন আমরা দেখে নেই যে SLSTর যে খবরগুলি আছে সেটি কী রয়েছে। প্রথমত বলে রাখি যে WB SLST 2025 যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার কিন্তু রেজাল্ট যে কোনো মুহূর্তে কিন্তু প্রকাশিত হতে পারে। এখন বিভিন্ন সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী 3রা নভেম্বর 2025 একাদশ দ্বাদশ শ্রেণীর কিন্তু রেজাল্ট বেরোতে পারে। একাদশ দ্বাদশ বলছি এই কারণেই, কারণ গতকাল ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি কোর্টে গিয়ে একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে 31শে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বা যে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন যে 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে একাদশ দ্বাদশের যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করতে পারবেন, কিন্তু আরও 7 থেকে 8 দিন সময় লাগবে নবম দশমের জন্য। আগে তিনি কি বলেছেন চলুন সেটা শুনে নিই, তার পরবর্তী সময় বাকিটা আমি বলছি। আগে শুনুন যে কল্যাণবাবু কালকে সুপ্রিম কোর্টে ঠিক কী বলেছেন।
By 31st December, one group will be completed.
Everything will.
And
Why one group only?
11, 12, that batch,
9, 10? No.
little 7 or 8 days times. That will, no, I am not saying now.
You'll have to file an application.
No, I am keeping, no, now not I am doing now.
Said 31st.
I am keeping pressure on my clients. Then I will, if it is necessary.
If it's necessary, file an application though, because we've already said you'll complete everything by 31st December.
Yes, yes.
Very 57.
Deeply obliged.
তাহলে আপনারা শুনলেন যে কল্যাণবাবু এখানে পরিষ্কারভাবে বলছেন যে 7 থেকে 8 দিন আরও অতিরিক্ত সময় লাগবে এই নবম দশমের এই যে টোটাল যে প্রসেস সেটা শুরু করার জন্য। এবং সেখানে মহামান্য বিচারপতি বলছেন যে তাদেরকে রিটেন অ্যাপ্লিকেশন সাবমিশন করতে বলেছেন। এখন দেখার বিষয় যে রেজাল্ট কবে প্রকাশিত হয়। তবে আমরা যেটুকু খবর পেয়েছি সেটা হচ্ছে যে আগামী 3রা নভেম্বর 2025 একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট প্রকাশিত হতে পারে এবং সেই সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশান, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান সম্ভাব্য তারিখ হচ্ছে 10ই নভেম্বর থেকে ডকুমেন্টস ভেরিফিকেশানের একটা সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টস দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন সেগুলোর অরিজিনাল ভেরিফিকেশান হবে, তারপরেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। এখন পর্ষদ কেন নবম দশমের জন্য সময় চাইছে সেটা এই মুহূর্তে কিন্তু বোঝা কিন্তু খুব দুষ্কর ব্যাপার, কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছিল যে 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করতে হবে, কিন্তু হঠাৎ করে শেষ দিকে এসে কেন পর্ষদ এই ধরনের মন্তব্য করছে সেটা কিন্তু সত্যিই এই মুহূর্তে বোঝা কিন্তু খুব মুশকিলের ব্যাপার। আর তার থেকেও একটা ব্যাপার যেটা হচ্ছে যে যদি 11-12-এর আগে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয় সেক্ষেত্রে একটা সুবিধা কিন্তু হবে, সেটা হচ্ছে একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের পর যদি কাউন্সিলিং প্রক্রিয়া নাও হয় এবং যদি একাদশ দ্বাদশের ইন্টারভিউ হওয়ার পরে যদি তারা প্যানেল পাবলিশ করে দেয়, মানে যারা যারা চাকরি পাবে কাউন্সিলিংয়ের আগের যে পোর্শন, সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে 11-12 থেকে যারা চাকরি পাবেন তাহলে তারা নবম দশমের ইন্টারভিউয়ে কিন্তু আর পার্টিসিপেট করবেন না। সেক্ষেত্রে কিন্তু যারা 9-10-এর যারা ইন্টারভিউ দিতে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু সুবিধা হবে। সুবিধা হবে এই অর্থেই বললাম, সেক্ষেত্রে হয়তো কাট অফ হয়তো আরেকটু নামতে পারে, কারণ সেখানে অনেকটা কম্পিটিশান কমে যাবে, কারণ 11-12-এ যারা চাকরি পেয়ে যাবেন তারা তো আর 9-10-এ চাকরি করতে আসবেন না বা ইন্টারভিউ দিতে আসবেন না। সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ কিন্তু রয়েছে। এখন দেখার বিষয় যে 3রা নভেম্বর সত্যি কি রেজাল্ট প্রকাশিত হয় কি না। এখন বিভিন্নজন বিভিন্ন রকম প্রশ্ন করছেন, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রশ্ন হচ্ছে যে ফাইনাল অ্যান্সার কি কবে দেবে। ফাইনাল অ্যান্সার কি কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ শঙ্কর মজুমদার মহাশয় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তারা দুজনেই প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে কমিশন, কিন্তু এখনও পর্যন্ত কমিশন এই ধরনের কোনো সদুত্তর দিতে পারেননি। তবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে যেদিনকে রেজাল্ট প্রকাশিত হবে সেই দিনেই হয়তো এই উত্তরপত্র, চূড়ান্ত যে উত্তরপত্র অর্থাৎ ফাইনাল অ্যান্সার শিট, সেটা হয়তো প্রকাশ করতে পারে কমিশন। এখন দেখার বিষয় যে কবে সমস্তটাই হয়। আমাদের নজর থাকবে আগামী 3রা নভেম্বরের দিকে, কারণ 3রা নভেম্বর একটা রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।